যদি দর্শকদের উদ্দেশ্যে
মাইলেজে ভালো, লুকিংটা অনেক সুন্দর। মাইলেজে অনেকটা ভালো।
সবকিছু মিলে আর কি বাইকটি আপনার পছন্দের তালিকায় আসছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের বাইকটি এখন আমাদের সেল হয়ে গেল, যেটি হাইড্রোলিক বা ডিস্ক এডিশনের। এই বাইকটি যারা ক্রয় করলেন তারা আসলে অনেক দূর থেকে এসেছেন এবং বাইকটি ক্রয় করে তাদের অনুভূতিটি কেমন এটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম সালাম।
মোহাম্মদ আব্দুল করিম।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমরা ব্র্যাক অফিস থেকে আসছি।
আচ্ছা, আপনার সবাই ব্র্যাক অফিস থেকে আসছেন।
জি,
তো যিনি বাইক ক্রয় করলেন উনি তো আপনাদের স্টাফ।
আমাদের স্টাফ।
আচ্ছা, তো আমাদের এখানে এসে কেমন লাগতেছে আপনার?
ভালো, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সজল।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা আমার প্রফেসর পাড়াতে আর কি, এখান থেকে আসছি ব্রাকসিড ফার্ম থেকে।
আচ্ছা, আপনি তো মনে হয় আমাদের হিরোর এক্সট্রিম 125 আর বাইকটি ইউজ করতেছেন।
জি জি জি, প্রায় অ্যারাউন্ড 2 মাস হলো আমি এটা নিয়েছি।
তো যিনি বাইক ক্রয় করলেন উনি আপনাদের স্টাফ, তো ওনার সাথে মানে উনি আসছেন, উনি বাইকটি ক্রয় করলেন, কেমন লাগতেছে আপনার সাথে এসে?
জি। না, অবশ্যই ভালো, কারণ এটা নেওয়ার আগে পরামর্শ করে নিছে এবং এটা তার লাইফের ফার্স্ট বাইক, সো একটা আলাদা এক্সাইটমেন্ট আছে ওর ভিতরে এটা দিয়ে। তো ওভারঅল আমরা সবাই হ্যাপি আর কি ওর বাইকটা নেওয়াতে। এই, thank you.
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিরাজ।
আচ্ছা স্যার, কোথায় থেকে এসেছেন?
সিট পাম্প, ব্রাক সিট পাম্প থেকে।
আপনার বাসাটা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে রংপুরে, আর এখানে বাসা হচ্ছে আপনার ফাঁসিতলায়, সাধুবাড়ি।
আচ্ছা, তো এই স্প্লেন্ডার স্পোর্টস এই ডিস্ক এডিশনের বাইকটি যে নিচ্ছেন, মানে অন্যান্য বাইক থাকতে আপনি বাইকটি পছন্দ করলেন কেন একটু বলতেন যদি দর্শকদের উদ্দেশ্যে।
মাইলেজে ভালো, লুকিংটা অনেক সুন্দর। মাইলেজে অনেকটা ভালো।
সবকিছু মিলে আর কি বাইকটি আপনার পছন্দের তালিকায় আসছে।
পছন্দের তালিকা।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে বাইকের চাবিটি উঠিয়ে দিব। এই চাবি দেওয়া।